নমস্কার, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। একটা নতুন সকাল, নতুন দিন, নতুন সপ্তাহ। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে প্রায় সকাল 6:10 মতো। সবার প্রথমেই প্রত্যেককে জানাই গুড মর্নিং। সকালবেলায় ঘুম থেকে উঠে একটু সবুজের ছোঁয়া চোখে আসলে প্রত্যেকেরই ভালো লাগে। আমি উঠেছি সকাল 5:30টায়। উঠে আমি আমার কাজগুলো সেরে, হাতের যে কাজগুলো থাকে সেগুলো সেরে ফ্রেশ হয়ে এসছি। এখন বিন্দির জন্য টিফিন বানাবো। তো সেই জন্য এদিকে জানলাটা খুলতেই বাইরের এই দৃশ্যটা দেখতে আমার এত ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, তার জন্য আমরা অনেকেই, তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা পার্সোনালি মেসেজ করেছো, যাদের কাছে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে তারা ফোন করে জিজ্ঞেস করেছো কেন ভিডিও দিচ্ছি না। কোনো কারণ নেই, শুধুমাত্র খুব ব্যস্ত হয়ে গেছি বিন্দিকে নিয়ে। ওর স্কুল শুরু হয়েছে 2-2.5 মাস হলো, সেটা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, সেটা ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি। যেহেতু স্কুল শুরু হয়েছে, ছোটো বাচ্চাকে নিয়ে নানান রকম কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে আর ভিডিও বানাতেও পারছি না, বা যদিও ভিডিও করছি সেটা সঠিক সময়ে এডিট করে আর দেওয়া হয়ে উঠছে না। তো ভাবলাম না, ছোটো ছোটো করে ভিডিও অন্তত শুরু করি, সেই জন্য তোমাদের সাথে সবুজটা একটু শেয়ার করলাম। সকালবেলায় আমার সাথে সাথে তোমরাও স্নিগ্ধ সকালে একটু সবুজ দেখো, খুব ভালো লাগবে। তো প্রথমে আমি আজকে বিন্দির টিফিনে আছে হচ্ছে আজকের যে লিস্টে আছে, টিফিন লিস্টে মুড়ি আর আলু ভাজা, তার সাথে অপশনাল আছে, কেউ আলু ভাজার বদলে ছোলা ভাজা, বাদাম ভাজা বা ছোলা বাদাম সেদ্ধ বা ছোলা বাদাম একসাথে ভিজিয়ে দিতে পারে, কিন্তু আমি ওকে আজকে আলু ভাজাটাই দিব মুড়ির সাথে। আর এটা হচ্ছে মৌরি মিছরির জল। তোমরা অনেকেই জানো মৌরি মিছরির জল খাওয়া খুব ভালো, পেট শরীর দুটোই ঠান্ডা করে। গরমটাও আস্তে আস্তে পড়ছে। আর শুধু যে আমরা গরমে মৌরি মিছরি খাই তা না, আমরা সারা সব বছরই খাই। মোটামুটি একদিন দুদিন ছাড়া ছাড়াই মৌরি মিছরিটা আমরা খেতে থাকি। ডাব খাওয়া সত্যিই সম্ভব নয়, ডাবের প্রচুর দাম। আর যদিও বা কেনা হয়তো হয়, সেটা রেগুলার বেসিসে আনাও হয় না। তো তার থেকে আমার মনে হয় মৌরি মিছরিটা অনেক বেস্ট উপায়। বিন্দিও খুব পছন্দ করে। বিন্দি সকালবেলায় মৌরি মিছরি খেয়ে এখন ওকে আমি ফ্রেশ করাবো, তারপর দুটো থিন অ্যারারুট বিস্কুট আর জল খাইয়ে স্কুলে পাঠাবো। কোনো কোনো দিন দুধও দিই, সেটা ওর ওপরেই আমি ছেড়ে দিই, ও কী দিয়ে খেতে চায় সেটা ওকে জিজ্ঞেস করি। ওর স্কুল থাকে 7:30 থেকে 10:50-এ ওর ছুটি হয়। তো এখানে আলু ভাজাটা আমার হয়েই গেছে, একটু কড়া করে ভেজেছি কারণ বিন্দি একটু কড়া আলু ভাজাই পছন্দ করে। খুব অল্প, ওদের স্কুলের নিয়মই হচ্ছে খুব অল্প করে একটুখানি টিফিন পাঠাতে হয় ছোট্ট একটা বক্সে। এক এক দিন এক এক রকম অপশান থাকে, তবে বেশিরভাগ দিনই ওদের হচ্ছে নর্মালি থাকে, মানে যেগুলো প্রত্যেকের কাছে আছে এবং প্রত্যেকেই দিতে পারবে। আর ওদের স্কুলে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম কোনোটাই পাঠানো যায় না, কারণ যেহেতু প্রত্যেক দিন ভারত মাতা এবং সরস্বতী মায়ের বন্দনা হয়। আর এটা হচ্ছে ওর স্কুলের নাম, সারদা শিশু মন্দির। তোমরা অনেকেই জেনে গেছো, এর মধ্যে আমি আপডেট দিয়েছিলাম ফেসবুকে, আবার অনেকে জানোও না। তো যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমার ফেসবুক যে আমার অ্যাকাউন্টটা আছে সেটা ফলো করো, তার সাথে পেজটাকেও আমার লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অনেক অনেক কমেন্ট করো, কেউ স্টিকার কমেন্ট করবে না। তার সাথে আমার ইউটিউবেও একটা চ্যানেল আছে অনিন্দিতার সংসার বলে, সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে এসো। তোমরা অনেকেই আমাকে ভালোবাসো, অনেকেই আমার ভিডিও দেখতে পছন্দ করো আমি জানি, কিন্তু খুব নিজের ব্যস্ততার কারণে সত্যিই ভিডিও করা হয়ে ওঠে না। যদিও বা করা হয়ে ওঠে সেটা সঠিক সময়ে এডিট করে আর আপলোড করতে পারি না। তো যাই হোক, এখানে আমার বিন্দির সমস্ত কিছু গোছানো হয়েই গেছে, ব্যাগটাও গুছিয়ে দিলাম। ওদের স্কুলের ব্যাগে কিছু থাক আর না থাক, স্কুলের ওই ডায়েরিটা, একটা ছোট রুমাল, একটা পেন্সিল আর একটা রাবার অতি অবশ্যই দিয়ে পাঠাতে হবে। সাথে ছোট্ট একটা টিফিনে অল্প করে একটুখানি টিফিন, যে কোনো কিছু অল্প একটু, সেটা পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম ছাড়া, আর একটা জলের বোতলটা। তুমি বই খাতা পাঠাও বা না পাঠাও, পড়াশোনাটাকে ওরা অবশ্যই প্রায়োরিটি দেয়, কিন্তু অতিরিক্ত সেটা নয়। পড়াশুনো করতে হবে সেটা অবশ্যই, কিন্তু তার সাথে ওরা আশপাশ পারিপার্শ্বিক সমস্ত কিছু শিক্ষাটাকেও খুব ভালো করে দেয়। সেই জন্যই আমি স্কুলটা চুজ করেছি, যদিও এটা বাংলা মিডিয়াম। তো এখনও কিছু ভাবিনি ভবিষ্যৎ নিয়ে, তো যতটুকু ভেবেছি আপাতত এখন এখানেই থাক, তারপর পরে ভাববো। তো যাই হোক, এখানে আমার টিফিন একদম রেডি হয়ে গেছে। এগুলো আসলে এই কথাগুলো বলার একটাই কারণ, তোমরা অনেকেই আমাকে জানতে চেয়েছো ফোনে বা মেসেজে, তাদের জন্য এই কথাগুলো বলা। এখনই টিফিনটা লাগাবো না, একটু আলু ভাজাটা গরম আছে, একটুখানি ভাপটা বেরিয়ে যাক তারপর লাগাবো। এখন আমি বিন্দিকে তুলবো, ওকে ফ্রেশ করব, রেডি করব, তারপর ও যখন বেরোবে, বেরোনোর আগে ও টিফিনটা লাগিয়ে ওকে দিয়ে দেবো। আর ওকে ছাড়তে যায় ওর বাবাই সকালবেলায়, ও 7:30 থেকে স্কুল, 7:30 থেকে 10:50 পর্যন্ত, আর আনতে যাই আমি। তো চলো তাহলে বিন্দিকে তুলে এনে আগে ওকে রেডি করে নিই।
বিন্দিকে রেডি করা হয়ে যাওয়ার পর বিন্দির বাবা যেটুকু সময় রেডি হয়, মানে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে তারপর ওর রেডি হয়ে বেরোতে বেরোতে সেইটুকু সময়ের মধ্যে আমি রেগুলার বিছানাটাও তুলে নিই। মায়ের মুখে সব দিনই শুনতাম যে বাসি বিছানায় নাকি বাড়ি থেকে কাউকে বের করা উচিত নয়, আর বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সাথে সাথে দরজাটাও মুখের ওপরে বন্ধ করে দেওয়া উচিত নয়, সাথে ঝাড়ুও ধরা উচিত নয়। তো সেই জন্য আমি করি কি, ওরা বেরোনোর আগেই আমি বিছানাটা তুলে দিই, তুলে বিছানাটা রেডি করে রাখি। তারপর ওরা বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর আমি তারপর ঘরটা ঝাড়ু দিই, তারপর নিজের হাতের কাজগুলো একটু সামলে নিই, সামলে নিয়ে ব্যাস তারপর আমিও যাই ওকে এবার আনতে। এই যে চলে যায় স্কুলে 3-3.5 ঘন্টা পুরো ঘরটা ফাঁকা হয়ে যায়, এত খারাপ লাগে, ইচ্ছে করে না রেগুলার স্কুল পাঠাতে, কিন্তু কিছু করার নেই, ওকে বড় করার জন্য পাঠাতেই হয়। এই এতটা ফাঁকা হয়ে যায় ঘরটা যে খুবই খারাপ লাগে। ওর বাবা ওকে ছেড়ে দিয়ে আসার পর ওর বাবাও নিজের মতো থাকে, আমি আমার মতো করে কাজ করি, খুবই খারাপ লাগে ওই জন্য এই সময়টা। তো চলো হয়ে গেল মোটামুটি, ও বেরিয়েও গেল। এরপর নিজের হাতে যেটুকু কাজ আছে, ঘর ঝাঁটানো, ঘর মোছা, টুকটাক যে বাসন আছে সেগুলো মাজবো, ওর বাবা আসলে ওর বাবাকে চা দেবো, নিজে একটু চা খাবো, ব্যাস সমস্ত কিছু করে নিয়ে তারপর হচ্ছে স্নান করে পুজো সেরে ওর বাবা অফিস বেরিয়ে যাওয়ার পর স্নান সেরে পুজো করে আমিও চলে যাই বিন্দিকে আনতে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কেউ স্টিকার কমেন্ট করো না। সাথে সাথে আমার পেজ ইউটিউব যে প্রোফাইলটা আছে সেটাকেও সাবস্ক্রাইব করে দিও অনিন্দিতার সংসার নামে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।